হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো শ্রাবণ মাস তো পড়েই গেছে, পুরো শ্রাবণ মাস তো বাবা মহাদেবের নামে উৎসর্গ করা আছে। আর সেই উপলক্ষে আমাদের এখানে শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। মেলাটা হচ্ছিল আমাদের এখানে অনামী ক্লাবের মাঠে। তাই এখানে মেলার শুরুতেই এখানে একটা বাবা মহাদেবের মূর্তি বসানো ছিল। বাবার দর্শন করেই তার পাশে বসেছিল একটা গাছের দোকান। গাছের দোকানে নানা রকম গাছ দেখে একটা গাছও না কিনে আমরা চলে গিয়েছিলাম অন্য দোকানগুলো পরিদর্শন করার জন্য। তারপর একটা একটা দোকান দেখার পরে চলে এলাম হরেক মাল দশ টাকা ও সাত টাকার দোকানে। সেখান থেকে কিছু জিনিস কিনেছিলাম। আমি তো ভেবে অবাকই হয়ে গেলাম যে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও সাত টাকা দিয়েও কোনো জিনিস পাওয়া যায়। এ দেখো, এখানে বোর্ডও টাঙানো আছে হরেক মাল সাত টাকা এবং দশ টাকা। তারপর আবারও অন্য দোকান পরিদর্শন করতে লাগলাম। আমার সাথে সাথে তোমরাও দেখো আমাদের এখানের মেলাতে কিসের কিসের দোকান বসেছে। ওই দেখো কত পুতুল, দেখেছো তো এখানে ধারালো জিনিসেরও দোকান বসেছে। আমার সাথে যারা যারা গিয়েছিল তারা আবার এই দোকান থেকে ক্লিপ কিনলো, আর আমি শুধু ভিডিওই করলাম। এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু বাদকুল্লাতে সবাই দুর্গাপুজো দেখতে এসো। আর এই প্যান্ডেলের পাশেই ব্রেক ড্যান্স আর বাচ্চাদের খেলার গাড়ি, জাম্পিংও বসেছিল এখানে। তারপর চলে এলাম ব্যাগের দোকানে, যেখান থেকে দুটো ব্যাগও কিনেছিলাম আমি। তারপর আবার একটার পর একটা দোকান পরিক্রম করতে করতে মেলা দেখাটাকে প্রায় শেষের দিকে নিয়ে চলে এলাম। মেলাতে কিন্তু খালি জিনিসের দোকান না, খাবারের দোকানও বসেছিল। আর আমরা কিন্তু খালি মেলা দেখিনি, মেলা থেকে অনেক জিনিসও কিনেছি, আবার খাবারও খেয়েছি। কিন্তু খাবার খাওয়ার ভিডিওগুলো লং ভিডিওর জন্য নেওয়া হয়নি। আর হ্যাঁ, মেলা থেকে কী কী কিনেছি সেটার একটা ভিডিও পরে আমি দিয়ে দেবো আমার চ্যানেলে, লং ভিডিও হিসেবেই দেবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখতে চাও তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা নেক্সট ভিডিও দেখার জন্য। তোমাদের কার কার বাড়ির কাছে আমাদের এখানকার মতন শ্রাবণী মেলা হচ্ছে কমেন্ট করে বলো তো। এখানে এত বৃষ্টি হচ্ছিল যে কিছু কিছু দোকান তো খুলতেই পারেনি। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।